কোনো মেয়ে লোক যদি কী করে ওর স্বামী যৌবন কালে বিবাহ করেছে ওর বয়স চোদ্দ বছর স্বামীর বয়স হলো বিশ বছর স্ত্রীকে রেখেছে দেব বলে গেল কি সলেহা আমি চেন্নাই গেলাম তিন মাস পরে বাড়ি আসবো টাকা পয়সা নিয়ে আসবো সংসারটা সুখের বানাবো স্ত্রী করলো কি স্বামীকে না জানিয়ে পরের সাথে পরকীয় করতে লাগলো লুকিয়ে লুকিয়ে লাইন মারতে লাগলো একটা দুটা নয় কতটা পালিয়ে চলেই যাচ্ছে কতটা দেওয়ারের সঙ্গে উঠা বসা শুরু করে দিল তখন বাড়ির লোক কী করবে অজ্ঞান বেখিয়াল লোক এটা ভাত বাদ দিয়ে দিলো ওইটা ব্যাটার সাথে ওর চলাচল শুরু হয়ে গেল তিন মাস পরে যদি বাড়ি আসছে বলছে হার বাড়িওয়ালি কই কই যে তোর বাড়িওয়ালি থাকে নি ঘরে যায় ঢুকে গেছে তো দুনিয়ার লোক কী করছিল কই যে তোর মা কহিল বহু হারি কিনা ওইটা ব্যাটার হোক না এটা ব্যাটার হোক ওই বিচার টিচার করিনি থেয়ে দিয়েছি বহুটা হ্যাঁ চলছে ই একটা পাপি একটা মেয়ে ছেলে নিজের বাপকে বুড়ো আঙুল দেখিয়ে দিল গেলাম প্রাইভেট করতে গমা। মা ঘাড়ে ব্যাগ লটকাই প্রাইভেট করার নাম থেকে গেল চাঁচল সাবডিভিশন অফিসে যায় মালতিপুরের একটা ছেলের সঙ্গে ভাঁজ মিলা আছে আগে থেকে কোট করে নে কী হয়েছে বিয়ে করে লেছি কাকে তোমাকে সংসার চলছে দুনিয়ার লোক বলছে ও বিয়ে করেছে কাকে তো মালতিপুরের লোককে এটা বিয়ে হয়েছে কি বিয়ে হয়নি এটা হলো কি দুটা মেয়ে ছেলে ছেলে আর মেয়ে এটা হলো ব্যভিচারী আর এটা হলো ব্যাভি নিয়ে এর পেট থেকে যেটা পয়দা হবে বাচ্চা সেটা হলো জারজ বাচ্চা এটা হালাল বাচ্চা নয় যতদিন মিলবে ততবার জেনা করবে যতদিন মিলবে ততবার ব্যভিচার করবে এটা হারাম এতো পাপি আল্লাহ রব্বুল আলমিন কোরআন মাজিদের ভেতরে বলছেন বেটি ছেলে সাজগোজ করো তোমার জন্য সাজগোজ জায়েজ আছে কিন্তু সুরান নূরে রব্বুল আলামিন বলছেন তোমার লাল লাল লিপস্টিক লাগা ঠোঁট তোমার চোখে সুরমা লাগা আর তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি আর ভিকো টারবারি লাগানো এত সুন্দর চেহারাখানা কে কে দেখতে পাবে ওটা তুমি শিখবে না শিখবে না বলছে দাও শিক্ষেদাউমানা সাহেব এটাও কি আবার কানুন আছে নাকি যে কে কে দেখবে আর কে কে দেখবে না কানুন করা আছে তোমার স্বামী দেখতে পাবে তোমার স্বামীর বাপ দেখতে পাবে তোমার নিজের বাপ দেখতে পাবে তোমার নিজের ভাই দেখতে পাবে তোমার নিজের বেটা দেখতে পাবে তোমার নিজের ভাইয়ের বেটা দেখতে পাবে তোমার বহিনের ব্যাটা দেখতে পাবে আর তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে থাকে তো সে দেখতে পাবে আটটা ব্যাটা ছেলেকে বাদ দেওয়া যদি নয় নম্বর কোনো ব্যাটা ছেলে দেখতে পাই তো তোমার গালে নাঙ এলায় দেখেছো যেগুলোতে আগেকার যুগে হালবাহ হয়তো টালের মাঠে ওগুলো দেখেছ ওইগুলো চালানো হবে কেয়ামতে কোথায় আছে সুরা নূরে আছে মাওলানা মুজাম্মেল কালকে বলে দিবে এই কথাটা দেখিয়ে দিবে আয়াতটা যদি আমার দেশের একটা মেয়ে ছেলে এই আয়াতকে না মানে আর যদি এখান থেকে কারবো না এ বটতলা পর্যন্ত যাবে পাকুরতলা পর্যন্ত যাবে আর তার মুখ দেখাতে দেখাতে চল্লিশ বছরের বুড়ি আর তার মুখের দিকে যদি তাকান্ত মনে হয়ে বেকি যায় ওরে আল্লাহরে চোদ্দ বছর জুটে নিয়ে আর এখনো বয়স কত সাজন সাজে দুনিয়ার মানুষকে যদি সাজন দেখাতে যাও তো চেহারাতে নানমুল চলবে আমি আগেই বলে দিলাম এটা হলো পাপি কত রকমের পাপি দুনিয়াতে আছে যদি পাপগুলোকে মাপ করাতে চাও তোর ওষুধ হলো একটাই যে ইস্তেক ফার করো আর ইস্তেক ফার করার আগে এটা কি নিজেকে বলতে হবে যা করেছি ভি ঠিক করে করিনি এটা ভুল করেছি তাহলে রব্বুল আলমিন আপনাকে মাপ দেবেন বড় বড় গুণ আছে যদি মানুষের সাথে লেনদেন থাকে তো এটাকে মিটিয়ে নেন আর আল্লাহ রব্বুল আলমিনের বিধানে যদি কোনো রকম ক্ষয়ক্ষতি করে থাকেন তা আল্লাহর সাথে লাগেন ধরেন আল্লাহ তালার পা আল্লাহর পা কুণ্ঠে পাবো পা তো আল্লাহ ধরা যাবে না আল্লাহর দরবারে যাও মাথা নত করো মাথা নত করেছি কার দরবারে যে আল্লাহর দরবারে তার মানে কি আল্লাহর সামনে মাথা মতো করেছি আপনি ওখানে গিয়ে পড়েন আল্লাহ রব্বুল আলমিনের কাছে তার মানেই হলো যে আপনি আল্লাহর পা নিয়ে পড়েছেন আপনার মাফ হয়ে যাবে ঢং থাকলে মানুষ কি বলে ঢং থাকলে ভাসুরের ঘরেও করে খেতে পারে পাপ করার বেলা করছো ষাঁড় আর মাফ করার বেলা বেলা তোমাকে আল্লাহ তালা বুদ্ধি দেয় না বুদ্ধি শিখো সাহাবিদের জীবন থেকে রাসুল যুগে মদিনার একটু দূরে একটা ইহুদিদের গাঁ ছিল গ্রাম তার নাম হল কোরাইজা এরা চরম বিশ্বাস ঘাতকতা করেছিল রসুলুল্লার সাথে জীবনকে বিপন্ন করে দেওয়ার মতো পজিশন করেছিল এই জন্য আল্লাহ তালা ফাইসালা পাঠালেন কি হেন আপনি কুরাইজা গ্রামটাতে যতটি ইহুদি বাস করে ইহুদি এরা জাতিতে ইহুদি এই ইহুদিদের যারা নজওয়ান ওদেরকে কতল করে দিতে হবে ইহুদির মধ্যে যারা মুড়োগুলো তাদেরকে মাফ করে দিতে হবে আর ইহুদিদের মধ্যে যেগুলো মেয়ে ছেলে আছে সেগুলোকে তাদের কয়েদি বানিয়ে বাড়ি নিয়ে চলে আসতে হবে আর ওদের ভেতর থেকে কেউ যদি দেশ ছেড়ে পালিয়ে যেতে চায় তো তাদেরকে পালিয়ে যেতে দিতে হবে এটা ফাইসালা হয়ে গেল যখন নিজের ভুল ধরা পড়ে গেছে এহুদিদের তখন ওদের গ্রামের ভিতরে খালি রোল উঠে গেছে কী হবে এবার হে কী হবে এবার হে ও বলে কী হবে এবার হে হালচাল হালচাল মেচে আছে আল্লাহ কী যে হবে কী যে হবে এমন সময় একটা সাহাবি তার নাম আবুল বাবা আবুল লো বাবা আবুল বাবা গেল রসুল একবার ওই গ্রাম থেকে ঘুরে আসি ওই গ্রামের লোক খুব বিচলিত আছে তো আমি ওখানকার লোকের সাথে একটু দেখা করে আসি রসুল বললেন যাও কিন্তু কিন্তু যত কথা বলবে বা বলু ওদের যে ফায়সালা হয়ে গেছে যুবকগুলোকে জবে করে দেওয়া হবে এ কথাটা ওদেরকে লিক না ঠিক আছে ঠিক আছে চলে গেল আলোচনা চলছে সবারই সামনে ওরা সবাই কাঁচাড় কাটছাড় বলছে আবুল বাবা তোমাদের সাথে আমাদের বন্ধুত্বালি আছে তোমার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করি তুমি আমাদের বন্ধু লোক তোমাদের কাছে তোমার কাছে আমরা আর্জি জানাচ্ছি তোমাদের নাবিকে বুঝাও আমাদের পক্ষ থেকে আবেদন করো নিবেদন করো আর বলো আমাদেরকে যেন মাফ করে দেয় আমাদেরকে যেন কোনো রকমের নির্যাতনের শিকার না করা হয় আর বাবা অনেকক্ষণ তাদের কথা শোনার পর শেষের বেলায় তখন বলছে এ কী বকছো তোমরা এতজি ওই ফয়সালাকে রদ করা যাবে না যে ফয়সালা নাবিজি করে দিয়েছেন তোমাদেরকে তোমাদের ব্যাপারে ফাইসালা হয়ে আছে কি হয়ে আছে তো তোমাদেরকে এইরকম করা হবে হাত দিয়ে কি দেখালেন মুখে বললেন না যে কতল করা হবে হাত দিয়ে দেখালেন এমনি করে তোমাদের ব্যাপারে ফায়সালা হয়ে আছে ফয়সলাটাকে বদল করবেন না যেমনই শুনল লোকেরা গলাকে এমনি করে দেখিয়ে দিয়ে বলছে কেটে দেওয়া হবে তখন হাউ হাউ হাউমাও করে তারা কাঁদতে লাগলো আর নিজের কপাল চাপড়ে চাপড়ে বলছে আল্লাহ কী করলাম আল্লাহ কী করলাম আমাদের পুরুষগুলো এত বড় ভুল কেন করেছিল যার কারণে আজকে আমাদেরকে নিধন হতে হবে এখান থেকে নানান রকমের কথা চিৎকার চেঁচামেচি শুরু হলো আর ওইখান থেকে পন্দুরু পা পিছন দিকে আসা মাত্রই এই আবুলো বাবার মাথাটা এক ভারী হয়ে গেল তোমার চিন্তা কিসের কেন মাথা ভারী হলো ওদের মাথা ভারী হলো কি যে গলা কাটা যাবে মেরে ফেলে দিবে মার্ডার করে দিবে তো তোমার কোন ব্যথা লাগলো যে তোমার মাথা কেন ভারী হলো আবুলো বা বলছি কারিম আমাকে বলেছিলেন ভেদের কথা বলবে না রসুল্লাহ আমাকে বলে দিয়েছিলেন এই যে জবে করে দেওয়ার ফাইসলা হয়েছে এটাকে গোপন করে রাখবে আমি যে গোপন করে রাখতে পারলাম না ইশারা করে দেখে দিলাম তোমাদের যুবকগুলোকে কতল করে দেওয়া হবে তো রসুলের কথাকে যদি অমান্য করি তা আমার মতো নাফারমান আর কে দুনিয়াতে আছে আমি তো বড্ড বড় গুণাগার এত বড় গুণাগারকে কে মাপ দেবে কেমন করে মাপ পাওয়া যাবে একদম ডাহা রসুল উল্লাহর নাফারমানি চিন্তা করেন খেয়াল করেন লোকটা কত বড় নাফারমনি করলো যে সাথে সাথে ওখান থেকে ফিরে এসে মসজিদে নাবাবিতে এসে কি করলো এবার রাবাতানাফশাহু বে ইয়াতিল মসজিদে দড়ি নিয়ে এসে রশি নিয়ে এসে মসজিদের না একটা পিলারের সঙ্গে নিজের পা দুটোকে বেঁধে দিলো হাত দুটোকে বেঁধে দিল বডিটাকে বেঁধে দিল নিজে নিজেই সারা শরীরকে মসজিদের পিলারের সঙ্গে বেঁধে দিল আর দেওয়ার পর ওখানে পড়ে আছে বসে আছে কেউ জিজ্ঞেস করে বলছে আবুল ও বাবা এমন করে নিজেকে বেঁধে রেখেছে কেন আবুল ও বাবা জবাব দিয়ে বলছে বিশ্বাস ঘাতকতা করেছি উল্লাহর সাথে অপরাধ করেছি অতএব অপরাধ যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ তালা মাপ না করবেন আসমান থেকে ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না কত বড় হরতাল করেছে জি হরতাল এটা যতক্ষণ তুমি মাপ দিবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত দড়ি খুলব না একবার করে দিনের বেলায় আসছে বিবি আর আসার পরে একটু নাস্তা পানি খাইয়ে দিচ্ছে হাতটাকে খুলে দিচ্ছে তারপরে যখন নমাজের জন্য আজান পড়ছে মসজিদে নাবাবিতে নিজে নিজে গৃহাগুলোকে খুলে দিয়ে রশিদাকে ওখানে রেখে দিয়েই সাহাবিদের সঙ্গে নামাজ আদায় করে নিচ্ছেন নামাজ যখন পড়া হয়ে যাচ্ছে আবার হাত আর পাকে পিলারের সঙ্গে বেঁধে দিচ্ছেন আছে বাধা তো আছে বাধা এছাড়া নমাজ পড়া হয়ে গেছে ফজর পর্যন্ত বাধা আছে ফজরের টাইমে হলো বাঁধন খুলে দিয়ে নমাজ আদায় করে নিল নমাজ আদায় হয়ে গেল আবার পিলারে বেঁধে নিল কতক্ষণ পর্যন্ত জোহর পর্যন্ত বিবি মাঝে মাঝে আসে খানা খাইয়ে দেয় আর খানা খাইয়ে দিয়ে চলে যায় রসুলকে সাহাবাই বলছেন আল্লাহ রসুল খেপা তো একটা খেপা করি দিয়েছে তা আপনি ওকে কিছু বলেন না যে আপনি যদি ওকে ক্ষমা করে দেন তাহলে তো ঝামেলাটা চুকে যায় যা যা করেছো করেছো বাদ দাও তোমাকে আল্লাহ তালা মাফ করে দিবেন আমার মনে কোনো দুঃখ থাকলো না যাও রসাটা খুলে দাও রসুল্লাহ বলছেন ই হলো আল্লাহর খ্যাপা ভুল করেছে তো আমার কথাটার অমান্য করে আমাকে মনে কষ্ট দিয়েছে তো সে নিজে আমার কাছে আসতো আর আমাকে এসে বলতো তাহলে আমি আমার সমস্যার সমাধান করে নিতাম কিন্তু আমাকে বাদ দিয়েই খ্যাপা চলে গেছে সুপ্রিম কোর্টে হাইকোর্ট থেকে গেল আল্লাহকে গিয়ে বলেছে আল্লাহ যতক্ষণ তুমি আমাকে পরিষ্কার ঘোষণা না করবে অতক্ষণ পর্যন্ত গিরা খুলব না এখন হাইকোর্টের রায়কে নেই সুপ্রিম কোর্টের রায় আমি হাই হাইকোর্টের হাকিম কখনো দিতে পারি ও আল্লাহ তালার কাছে চলে গেছে আল্লাহ তালা যা বলবে সেটা ফয়সলা হবে আমি কি ফয়সলা দেবো এর ব্যাপারে তিসরা দিনের দিন আসমান থেকে আয়াত নাজিল হলো তখন রাত কি নাজিল হলো লা ও মুসলমানেরা তোমরা জীবনে কোনো দিন আল্লাহ এবং আল্লাহর রাসুলের সঙ্গে খেয়ানত করিও না আল্লাহর সঙ্গে এবং তার রাসুলের কোনো দিন খেয়ানত করিও না এই আয়াত যখন নাজিল হলো রাতের বেলায় বিবি পাশে শুয়েছিলেন নাম সালমা। সাথে সাথে রসুল উল্লাহকে রাতের বেলায় হাসতে দেখেলেন তখন জিজ্ঞেস করে বলছেন আল্লাহ পাকের নাবি এত হাসছেন কিসের জন্য তখন নাবি যে ঘুমন্ত মানুষ পেয়ে বলছেন পরে আমার বিবি উম্মে সালমা ওই যে পিলারে বাধা আছে বেটা ছেলেটা নাম হলো আবোল বাবা তিন দিন থেকে হরতাল করে আছে আল্লাহ যতক্ষণ মাপ না দেবে ততক্ষণ পর্যন্ত পা খুলবে না এখনই আমার কাছে আয়াত নাজেল হলো কার জন্য তো ওই লোকটার জন্য আবুল্লো বাবাকে আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন ক্ষমার আয়াত নাজেল হলো এই আয়াতটা তখন উম্মে সালমা নবীজিকে বলছেন আল্লাহ রসুল ঘরের ছাদে যাবো আর ছাদে যাওয়ার পরে এখান থেকে হাঁক মেরে মসজিদে নবাবির বারান্দাতে বাঁধা আছে লোকটাকে জোর করে শুনিয়ে দিয়ে বলবো আবুল বাবা গিরা খুলে দাও আবুল বাবা আগিরা খুলে দাও তোমার উপরে তোমার আল্লাহ রাজি হয়ে গেছেন তোমাকে মাফ করে দেওয়া হয়েছে পায়ে পড়ো না জি পায়ে পড়লে কোন কাজ হয় না জি পায়ে পড়তে গেলে কোন কাজ হয় না হ্যাঁ কথা বুঝতে পারবে কি पहले दिल को बुराई से कर पाक तू पहले दिल को बुराई से कर पाक तू फिर खुलू से अक़ीदत से कर जस्तुजु ऐसे सजदों से अल्लाह मिलता नहीं हर जगह सर झुकाने से क्या फ़ायदा सात खन जाएगा से ওখানে যে যদি খালি হাত তুলতে পারো আর আল্লাহকে বলতে পারো আল্লাহ তালা বলছেন তোর উঠে যাওয়া হাতকে যদি খালি হাতে ঘুরাই তো আমাকে স্মরণ লাগে কাকে বলছেন আল্লাহ তালা তোমার উঠে যাওয়া হাতকে যদি শূন্য ঘুরিয়ে দিই তো আমাকে লাজ লাগে আমি আমার বান্দার হাতকে শূন্য ঘুরিয়ে দিই না দি না দি না তুলো হাত উঠে চলবে জঙ্গল সাহেব কাবার পুরুপ দেওয়ালে সোনার চোকাট বসানো পাল্লা আছে দেখেছো ফটুতে হ্যাঁ কহ দেখেছ জি দেখোনি যদি না দেখে থাকো পোতা আছে ওর কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে অ্যান্ড্রয়েড মোবাইলে পোতাটাকে বলো এ কাবা দেখা দেখাতো রে ঝকঝকে কাবা আপনাকে এক্ষুনি দেখাবে পুরুপ দিকের দেওয়ালে দেখবেন এতখানি উঁচাতে একটা চোকাট বসানো আছে এ পাল্লা লাগানো আছে সোনার এই জায়গাটার নাম হলো মুলতাজাম এই জায়গাটাতে যদি আপনি হাত রাখতে পান কত যে ভিড় আছে কত যে ভিড় হয়ে এখানে আল্লাহ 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 মানুষ মারামারি মারামারি ফাটাফাটি করছে যদি হাত রাখতে পাওয়া যায় তাহলে জেনে নেন যে আল্লাহ আলামিনের বাড়িতে গিয়ে ওর দরবারে গিয়ে আপনি আল্লাহ আল্লাহতালার সামনে খাড়ো হয়ে আপনি হাত রেখে দিয়ে কথা বলছেন এত ফজিলতের জায়গা কান্দু আল্লাহ জি বিশাল পাপ করে বা পাপ করেছি কি পাপ করেছে রে এই এই করেছি যৌবন বয়সে ছিল ব্যভিশার করেছি এই বয়সে ছিলাম অন্যায় এটা করে দিয়েছি উমুকের জমিকে হস্তান্তর করে দিয়েছি বাপের জমিকে তিন কাঠা বেশি করে নিয়েছি বড়ো ভাইকে ফাঁকি দিয়ে দিয়েছি বোনেরাকে এই করেছি ওই করেছি যত রকমের পাপ আছে আপনি আল্লাহ তাল্লাহ কাছে বলুন চোখ থেকে পানি নামান দেখবেন যে আপনার পাপ সব মাপ হয়ে গেছে আপনি পরিষ্কার হয়ে চলে আসতে পারবেন সাহেব চার লাখ টাকা কে খরচ করবে আর একটা আছে যদি রুকনিয়া মানি চার নম্বর চার কোনা ঘরের দক্ষিণ দিকের পশ্চিম কোনাখানকে বলে রুকনিয়া মানি ওখানে খাড়ো হয়ে কাবার দেওয়ালকে যদি ছুতে পারেন তো ভালো না ছুঁতে পারেন তাও ভালো যদি দোয়া করেন আল্লাহ বলছেন কবুল করে নিব সাফা মারোয়াকে দৌড়াতে হয় কয়বার কয়বার সাতবার শেষ দৌড় শেষ হবে মারোয়া পাহাড়ের উপরে গিয়ে মারোয়া মারোয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে কাবাকে এমনি করে টেড়া হয়ে কাবাকে সামনে করে দিয়ে হাত তোলার দোয়া করো যত রকমের ঝামেলা করেছো জিন্দগিতে চুরি করেছ ডাকাতি করেছো মদ খেয়েছো মাগিবাজি করেছ ছিনতাই করেছো রাহাজানি করেছো পরনিন্দা করেছ যত রকমের পাপ আছে আল্লাহ রব্বুল আলামিনকে কাবাকে চোখের সামনে খাড়ো করে রেখে তুমি যদি মাপ চাও রব্বুল আলামিন বলছেন তোর খাতকে খালি ঘোরাবো না রে চার লাখ টাকা ওখান থেকে ইব্রাহিম নবী তিনবার বুথকে পাথর মেরেছিলেন হেন না কয়টা বুথকে কয়টা বুথকে তিনটাকে বড় বুথ মেজ বুথ বুথ তিন বুথকে তিন বুথের তিন নম্বরও বুথকে পাথর সাতটা মারার পরে ওখানে খাড়ো হয়ে দোয়া করো হাত তুলে রব্বলালামে বলছেন তোমার হাতখানাকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না শুভান আল্লাহ লাখ টাকা ন তারিখের দিন জামাসের ওইখানে আরফার মাঠে মাথাতে কাপড় থাকবে না বগলের তলা দিয়ে সাদা চাদরকে এমনি করে পাশ করাতে হবে নিচে থাকবে এখানে সাদা চাদর বিনা সেলাই করা এরামের কাপড় পরে খা খাঁ করা রোদের মধ্যেই আপনি দাঁড়িয়ে আছেন আর ওই জায়গাতে জোহর ঢিলা থেকে নিয়ে মাগরি পর্যন্ত আল্লাহ রবুল আলমিনের কাছে দু চার রাখাত নামাজগুলো পড়লেন আর তারপরে একবার হাত তুলে দিয়ে কেউ দেখবে না রে বান্দা কেউ দেখবে না চোখের পানিকে ঝরাও চোখের পানিকে ঝরাও আর তাকে ডাকো আর তার কাছে কাঁদো আর নিজের নিজের গুণাগুলোকে স্মরণ করো আর আল্লাহর কাছে মাপ চাও রবুল আলামিন বলছেন আর আফার মাঠে গিয়ে যদি তুই দোয়া করিস তো তোর মনের কথা পূরণ হবে তোকে আমি এমন একটা বাচ্চার মতো করে বাড়ি ফেরত পাঠাবো যে বাচ্চাটা আবার মার মারপেট থেকে পয়দা হতে গেলে যেমন আর গায়ে গুনা থাকে না তোমার মতো ষাট বছরের মানুষটা হজ করে বাড়ি আসবে তোমার গায়ে পাপের প খানা থাকবে না চার লাখ টাকা আপনি বলবেন যে সবই যে টাকা লাইন বলেছে বিনা টাকার গালা কাটা নেই আছে নিবা হ্যাঁ আছে তো নিবা কখন আছে রসুললা বলছেন মান খাফা আদ লাজা ও মান আদ লাজা ফাকাদ বালা আলমান জেলা আলা ইন আসেলা আত আল্লাহ হেতুন আল্লাহ রব্ল বলছেন নবী বলছেন শুনুন দিনের বেলায় আরব দেশের লোকেরা লুটে নিবে লুটেরা তার জন্য তারা উঁটের পিঠে সামান নিয়ে সফর করতো না যখন রাত লাগে তখন উঠকে হাঁকায় উঠকে ঠান্ডার সময় হাঁটতে সুবিধা হয় আর একটা সুবিধা হয় কি লুটেরারা রাতের বেলায় থাকে না মাঠকে ফাঁকা পাওয়া যায় ঠিক সেই রকমই তুমি যদি তোমার গন্তব্যে পৌঁছাতে চাও তাহলে পরে তোমাকে রাতের ভেতরে প্রবেশ করতে হবে রাতের ভেতরে প্রবেশ করার মানে কি দুনিয়ার লোক আরাম করবে তোমার বিবি আরাম করবে তোমার বেটা আরাম করবে তোমার বৌমা আরাম করবে তোমার পরিবারের সকল সদস্যরা আরাম করবে তুমি রাতের বেলায় উঠে যাও ওজু বানাও আবু সিদ্দিক কারিক রাজে আল্লাহন বলছেন জেজেল আব্দ আজনাবা যখন কোনো পান্দার পাপ হয়ে যায় আর পাপটাকে মুসার জন্য কি করে ফত অজু বানাই অজু বানাবার পরে মসজিদে গিয়ে নির্জনে বসে অন্য হাদিসে সারা দুনিয়ার নাবিজি বলছেন মানুষ ঘুমাবে আর এমন নির্জন টাইমে মসজিদের গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে আর দু রাকাত নামাজ আদায় করে নেওয়ার পর কোনাতে বসে বসে লাইট না জ্বালিয়ে অন্ধকারে এবার করবে কি সেই দিনের মতো তাকে হালাল রুজ খেয়ে যেতে হবে তার গায়ে যেগুলো কাপড় থাকবে হালাল টাকার কাপড় থাকবে হালাল কাপড় গায়ে দিয়ে হালাল লুজিকে খেয়ে দেয় মসজিদের কোনায় বসে বসে এইবার আল্লাহ সামনে করবে কি নিজের মনের কথাটাকে বলবে পরিষ্কার কথা বলছেন তো ফালিয়াজ মানুষ জামবাহু নিজের গুণাটাকে আল্লাহর সামনে তুলে ধর রে ভাই গুণাটা বলো হাত তুলা আছে প্রথম কাজ একটু তসবি করো আল্লাহ কী বাংলাতে করো আরবিতে জানা নাই না জানা নাই বাংলাতে কি বলতে হবে আল্লাহর বড়াই বয়ান করো কি বলে আল্লাহ তুমি জমিনের মালিক আল্লাহ তুমি আসমানের মালিক